হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের semester 1 ইতিহাস ক্লাস দ্বিতীয় অধ্যায়। অধ্যায়টি সাম্রাজ্যসমূহ পর্ব দুই। এর আগে কিন্তু আমরা সাম্রাজ্যসমূহের থেকে পর্ব এক করেই করিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য, ঠিক আছে? তোমাদের চল্লিশে চল্লিশ পেতে হবে, এই মানসিকতা নিয়ে পড়ো। তোমাদের কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের আমি কিন্তু অজস্র শর্ট প্রশ্ন তোমাদের সামনে এমসিকিউ ভাবে যে কোনোভাবে আসুক না কেন তোমরা পারবে, একটুকু আমি আশা রাখি। কারণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু টেক্সট খুঁটিয়ে, সিলেবাস খুঁটিয়ে আমি দিচ্ছি তোমাদের সামনে। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। একটা কথা মাথায় রাখবে, আমার এই চ্যানেল একমাত্র যেখানে কিন্তু রেগুলারিটি বেসিস একদম নিয়ম মাফিক কিন্তু আমি কিন্তু একটা পুরো টিউশন ক্লাস যেমন হয় সেই টিউশন ক্লাস আকারে কিন্তু আমি তোমাদের প্রশ্নোত্তর করাচ্ছি শুধুমাত্র ছয় পাঁচ ছ মিনিটের মধ্যে, ঠিক আছে? সুতরাং আর তার জন্যে তোমরা একটু ভিডিওটা দেখো, তোমরা উপকার পেলে তোমাদের যদি রেজাল্ট ভালো হয় সত্যি আমার এই পরিশ্রমটা সার্থক হবে। বিশ্বাস করো, তোমরা যদি রেজাল্টটা ভালো করো আমি সব থেকে ভীষণ খুশি হব, ঠিক আছে? তো সুতরাং অবশ্যই মন দিয়ে ক্লাসটা দেখো। তোমাদের এমনি এমসিকিউ স্তম্ভ মেলাও, তারপরে ক্রমবর্ধমান অনুসারে সাজাও, তারপরে তোমাদের শূন্যস্থান পূরণ, তারপরে তোমাদের বিবৃতি, এই ধরনের কিন্তু পাঁচ ছ রকমের এমসিকিউ টাইপ তোমাদের দেবে। সুতরাং এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে করো, যে কোনো এমসিকিউ তোমরা কিন্তু করে আসতে পারবে, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? সুতরাং প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটু স্কিপ করলে কিন্তু চলবে না। আর অবশ্যই ভিডিওটা একটু বেশি করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। চলো শুরু করি ক্লাস ইলেভেন semester 1 ইতিহাস ক্লাস দ্বিতীয় অধ্যায় সাম্রাজ্যসমূহ পর্ব দুই। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, কে রোম নগরীর পত্তন ঘটান? উত্তর হবে রোমুলাস। দু নম্বর প্রশ্ন, মোট কতজন রাজা রোম শাসন করেন? উত্তর সাতজন। তিন নম্বর প্রশ্ন দেখো, রোমের সপ্তম এবং সর্বশেষ রাজার নাম কি? লুসিয়াস টার্কুইনিয়াস সুপারবাস। নামটা একটু মনে রেখো, লুসিয়াস টার্কুইনিয়াস সুপার সুপারবাস, ঠিক আছে? তারপর দেখো, রোমের প্রথম সম্রাট কে হন? অগাস্টাস। পাঁচ নম্বর প্রশ্ন, রোমের রাজতন্ত্র কত বছর টিকেছিল? দুশো পঁয়তাল্লিশ বছর। রেসপাবলিকা কি ধরনের শব্দ? লাতিন শব্দ। সাত নম্বর প্রশ্ন, কাকে হত্যা করে রোমুলাস রোমের রাজা হন? রেমাসকে হত্যা করে। আট নম্বর প্রশ্ন দেখো, রোমের সাতজন রাজার মধ্যে যুদ্ধপ্রিয় রাজা কে ছিলেন? উত্তর হবে টুল্লাস হস্টিলাস। ন নম্বর প্রশ্ন, প্রাচীন রোমের কোন রাজা প্রথম মুদ্রা ব্যবস্থার প্রচলন ঘটান ঘটায়? উত্তর হবে সার্ভিয়াস টিউলিয়াস। দশ নম্বর প্রশ্ন দেখো, রোমের নাগরিকদের কটি ভাগে বিভক্ত ছিল? দুটি, একটা হলো প্যাট্রিশিয়ান আর একটা হলো প্লেবিয়ান, ঠিক আছে? নাম দুটো মনে রাখবে, প্যাট্রিশিয়ান এবং প্লেবিয়ান দুটি ভাগে বিভক্ত ছিল। রোমান প্রজাতন্ত্রে কাদের ভোটাধিকার ছিল না? নারী ও কৃতদাসদের। বারো নম্বর প্রশ্ন দেখো, রোমান অর্থনীতির বহুলাংশে কি ছিল? দাস শ্রমনির্ভর। তেরো নম্বর প্রশ্ন দেখো, কোন রোমান সম্রাট সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন? উত্তর হবে জুলিয়াস সিজার।
প্রত্যেকটা প্রশ্ন আমি বারবার বলছি ভালো করে দেখবে, ঠিক আছে? আর যে পড়াটা হয়ে যাচ্ছে সেই পড়াটা কিন্তু থুয়ে দেবে না, সেই পড়াটা কিন্তু রিভিশন দিতে হবে। রিভিশন যত দেবে শর্ট প্রশ্ন কিন্তু তোমার তত রপ্ত থাকবে, ঠিক আছে? শর্ট প্রশ্ন কিন্তু ভালো করার একটাই উপায় যে রিভিশন, রিভিশন এবং রিভিশন, ঠিক আছে? সুতরাং রিভিশন দিতে হবে, নতুন পড়ার পাশাপাশি পুরোনো জিনিসগুলোকেও তোমরা একটু বেশি করে রিভিশন দেবে, ঠিক আছে? চলো ভিডিওটা কন্টিনিউ করি। চোদ্দ নম্বর প্রশ্ন বলছে দেখো, রোমের প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থায় দুজন রাজা নির্বাচিত হতেন, এদের কি বলা হতো? উত্তর হবে কনসাল। পনেরো নম্বর প্রশ্ন দেখো, কোন সম্রাটের রাজত্বকালে রোমান সাম্রাজ্যের সীমানা বর্তমানের ব্রিটেন ও জার্মানির ভূখণ্ডকে স্পর্শ করে? উত্তর হবে জুলিয়াস সিজার। ষোলো নম্বর প্রশ্ন দেখো, সুবিশাল সুবিশাল রোমান সাম্রাজ্যের প্রাণ কেন্দ্র কোনটি? উত্তর হবে রোম। সতেরো নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন রোমান ইতিহাস জানার মূল উপাদান কি? উত্তর হবে কিংবদন্তি ও উপকথা। আঠারো নম্বর প্রশ্ন, প্রাচীন রোমের লিখিত উপাদান পাওয়া যায় কোন আমলে? প্রজাতন্ত্রের আমলে। উনিশ নম্বর প্রশ্ন, অরিজিনস গ্রন্থের লেখককে? ক্যাটো the এল্ডার। কুড়ি নম্বর প্রশ্ন, কার লেখা থেকে রোমে রাজতন্ত্র ও পরবর্তীকালে ইতিহাস জানা যায়? উত্তর হবে সিসেরো। একুশ নম্বর প্রশ্ন, ডি রিপাবলিকা গ্রন্থের লেখককে? সিসেরো। বাইশ নম্বর প্রশ্ন দেখো, কে রোমের প্রজাতন্ত্রের উচ্ছেদ করেন? উত্তর হবে অক্টাভিয়ান। তেইশ নম্বর প্রশ্ন দেখো, রোম ও রোম ও ম্যাসিডনের রোম ও ম্যাসিডনের মধ্যে কতবার যুদ্ধ হয়েছিল? উত্তর হবে চারবার। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, প্রিন্সেপ কথার অর্থ কি? প্রথম ও মুখ্য নাগরিক। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন সম্রাটের সময়ে রোমান সাম্রাজ্য তার খ্যাতির শিখরে পৌঁছেছিল? উত্তর হবে সম্রাট ট্রাজান। এবং ছাব্বিশ নম্বর অর্থাৎ এই পর্বের শেষ প্রশ্ন, প্রাচীন প্রজাতান্ত্রিক রোমে শাসন ব্যবস্থা কে নিয়ন্ত্রণ করত? উত্তর হবে সিনেট। তো এই ছাব্বিশটি প্রশ্ন তোমরা খাতায় নোট করে লিখে নাও, ঠিক আছে? ভিডিওটা পজ করো বা ভিডিওটা স্ক্রিনশট করে তোমরা লিখে নাও এবং এগুলো কিন্তু পড়তে থাকো, বারবার পড়তে থাকো। আমি বারবার বলছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং তোমাদের যে ধরনের এমসিকিউ দিক না কেন আশা করি তোমরা এই এমসিকিউগুলো করে আসতে পারবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।